Dear biker, dear audience, আপনারা জানেন আজকে বেশ কয়েকদিন ধরে একটু ঘন কুয়াশা পড়ছে। তো এই কুয়াশার ভিতরে রাস্তায় হরহামেশে অ্যাক্সিডেন্ট ঘটছে। গত পরশুদিন আপনারা জানেন যে রংপুরে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, একসাথে পাঁচটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। পাশাপাশি কুষ্টিয়াতেও গতকাল একটা মঙ্গলবাড়িয়াতে অ্যাক্সিডেন্ট হয়েছে এই কুয়াশার কারণে, ড্রাম ট্রাকের সাথে মোটরসাইকেলে, সেখানে ইনস্ট্যান্ট একজন মারা গেছে। তো এই কুয়াশার ভিতরে আপনারা যদি কিছু প্রিকশন, কিছু সাবধানতা অবলম্বন করেন, সেক্ষেত্রে কিন্তু বাইক অ্যাক্সিডেন্টের পরিমাণটা একটু কমে আসবে। যে কোনো ট্রান্সপোর্টেরই অ্যাক্সিডেন্টের পরিমাণটা কমে আসবে। সেটা নাম্বার ওয়ান। যেটা হলো যে আপনার গতি নিয়ন্ত্রণে রাখতে হবে, অর্থাৎ আপনার গতিসীমা যদি নিয়ন্ত্রণে রাখেন সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা একটু কম থাকে। আর দ্বিতীয়ত আপনার যে হেডলাইট, হেডলাইটটা সবসময় চালু রাখবেন, পাশাপাশি যে ইন্ডিকেটর, ইন্ডিকেটর বাল্বগুলো চালু রাখবেন এই কুয়াশার ভিতরে। দেখুন এখন প্রায় সকাল সাড়ে দশটা বাজে, তারপরে চতুর্দিকে সবই ঘন কুয়াশাচ্ছন্ন, অর্থাৎ সব কিছু ভিজিবল না। আর এই ভিজিবিলিটি কম বলেই এই সমস্যা তৈরি হচ্ছে। যে যদি গতি যদি আপনি গতি যদি অনিয়ন্ত্রিতভাবে ড্রাইভ করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থেকে যাবে। তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ হবে আপনারা গতি নিয়ন্ত্রণে রাখবেন এবং আপনারা সামনে পিছনে অর্থাৎ লুকিং গ্লাসটা ফলো করবেন যে পিছন থেকে কোনো বাইক আসছে কিনা এবং কোনো গাড়ি আসছে কিনা। আর পাশাপাশি সামনের দিকে ভালো করে ফলো রাখবেন, হেডলাইট এবং সিগন্যাল লাইট দিয়ে রাখবেন অলওয়েজ, তাহলে আপনাদের অ্যাক্সিডেন্টের পরিমাণটা কম ঘটার সম্ভাবনা থাকবে। আর অ্যাক্সিডেন্ট যদিও বৈলোকে আসে না, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, তবে সাবধানতা এবং গতিসীমা যদি নিয়ন্ত্রণের ভেতরে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্টের হার অর্থাৎ প্রায় সেভেন্টি পার্সেন্ট কমে যেতে পারে। তো এই বিষয়ে দুটি কথা বলা। তো আপনারা ভালো থাকবেন, আর সম্ভব হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, ফলো এবং কমেন্টস করতে ভুলবেন না। তো this is all about. আল্লাহ হাফেজ।